আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। তো আমরা চলে আসছি Faruk IT Solution টুতে। এটা হচ্ছে মিরপুর দশ চৌরঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা। আগে আমরা তৃতীয় তলায় ছিলাম, এখন দ্বিতীয় তলা আসলে আমাদেরকে পাবেন। চৌরঙ্গি মার্কেটের দ্বিতীয় তলায় কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন নতুন নতুন মডেল কিন্তু চলে আসছে। চৌরঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা আসলে কিন্তু আমাদের শপটি পেয়ে যাবেন। দুশো বাউন্ন নম্বর মেট্রো রেল পিলারের সাথেই চৌরঙ্গি মার্কেট, চৌরঙ্গি মার্কেটের দ্বিতীয় তলায় চলে আসবেন। আমাদের অনেক মডেল আছে, দেখতে পাচ্ছেন সামনে অনেক মডেলের ল্যাপটপ আছে, এগুলোর কনফিগারেশন প্রাইস জানিয়ে দিব। তো আমরা হাতে একটি ল্যাপটপ আছে, এটা হচ্ছে ডেলের ডেলের seven four two zero seven four two zero two zero ল্যাপটপটি আপনারা model number Dell Latitude seven four two zero গুগলে সার্চ করে এটা ডিটেলস ইনফরমেশন দেখে নিতে পারেন। খুবই ভালো একটা ল্যাপটপ, এই পর্যন্ত ফ্ল্যাট করা যায়, খুবই চমৎকার। পিছনে যদি আমরা দেখি একেবারে কার্বন ফাইবার একদম নতুনের মতো আছে, পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে। এটা কিন্তু Intel Evo power by V Pro, ভালো একটা ইলেভেন জেনারেশনের ফোরটিন এবং থার্টিন জেনারেশন টেকনোলজির প্রসেসর ব্যবহার করা হয়েছে। ইভেন কি এটা হচ্ছে গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে, ইন্টেল আইরিশ গ্রাফিক্স পাচ্ছেন। ইন্টেল আইরিশের আট জিবি গ্রাফিক্স থাকছে, যেটা latest graphics. Fourteen fifteen sixteen জেনারেশনে কিন্তু সেম গ্রাফিক্সই আসছে এবং nano bezel display, face detect sensor, খুবই ফ্রেশ, সিক্সটিন জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে ফুললি ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপটি খুবই অফার প্রাইস থাকছে ভিউয়ার্স আপনাদের জন্য। ঈদ উপলক্ষে আমরা এই ল্যাপটপটি প্রাইস রেখেছি অনলি উনচল্লিশ হাজার নয়শো টাকা, উনচল্লিশ হাজার নয়শো টাকা, সাথে অরিজিনাল টাইপ সি চার্জার সহ এই ল্যাপটপগুলো বিগ কোয়ান্টিটিতে একদম নতুনের মতো ল্যাপটপটি হবে, অল্প কিছুদিন ব্যবহার করা, এটা অনলি পঁয়তাল্লিশ চল্লিশ দিনের মতো ইউজ আছে। আপনারা আসলে আপনাদেরকে ডিটেলস ইনফরমেশন দেখাবো। এছাড়া আমাদের কাছে জি এইটের ল্যাপটপ আছে, এইট ফোর জিরো জি এইটের ল্যাপটপ, এইট ফোর জিরো যারা জি এইটের ল্যাপটপ নিতে চাচ্ছেন, ইলেভেন জেনারেশন I five ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে এইট ফোর জিরো জি এইটের ল্যাপটপ দেখতে পাচ্ছেন, fully fresh condition, eleven generation i five ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে। এছাড়া এখানে কিন্তু আরও কিছু ল্যাপটপ আছে, যেমন সারফেস ল্যাপটপ রয়েছে, সারফেস ল্যাপটপ টু আছে, সারফেস ল্যাপটপ থ্রি। যারা সারফেস ল্যাপটপ টু নেবেন আপনাদের জন্য প্রাইস থাকবে অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা। এইট জেনারেশন I five আট জিবি র্যাম দিয়ে একত্রিশ হাজার পাঁচশো টাকা ঢাকা সিটির চ্যালেঞ্জ প্রাইজে সারফেস ল্যাপটপ টু কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে। এছাড়া ডেলের কিছু ল্যাপটপ আছে মেটালিক বডির, এদিকে এক্স ওয়ান ইয়োগা আছে, X one Yoga latest laptop চলে আসছে, এক্স ওয়ান ইয়োগা, যেটা আপনার three sixty degree convertible laptop. এটা কিন্তু আপনার গরিলা প্রোটেক্টেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এবং ইলেভেন জেনারেশনের I seven high configuration ব্যবহার করা হয়েছে, eleven generation i seven Intel Evo power by eleven generation X one metallic বডির ল্যাপটপ পাচ্ছেন, eleven generation, one terabyte S S D, ষোলো জিবি র্যাম, I সেভেনের ফোর পয়েন্ট নাইন জিরো গিগাহার্টসের থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল এই ল্যাপটপটি খুবই অফার প্রাইস থাকছে। চলে আসবেন ফারুক IT সলিউশনে। এটা আমরা প্রাইস রেখেছি only seventy one thousand, seventy one থাউজেন্ডে three sixty degree one terabyte দিয়ে পাচ্ছেন। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেস্ট রেট এবং ভালো ফ্রেশ ল্যাপটপটাই কিন্তু Faruk IT Solution আসলে আপনারা দেখতে পারবেন। এছাড়া সারফেসের কিছু কালেকশন আছে, যেমন সারফেস ল্যাপটপ ফোর আছে, সারফেস ল্যাপটপ ফোর পাচ্ছেন এটা ষোলো পাঁচশো বারো জিবির একদম brand new black colour Surface laptop four eleven generation i five ষোলো পাঁচশো বারো জিবিতে পাচ্ছেন। এছাড়া সারফেস বুক টু রয়েছে, সারফেস বুক টু যেটা আপনার ডিসপ্লে এবং কিবোর্ডটা আলাদা করা যায়, খুবই চমৎকার, একদম নতুন কন্ডিশনে আছে সারফেস বুক টু। একদম প্রিমিয়াম ল্যাপটপগুলো কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে ঈদ উপলক্ষে কালেকশনগুলো চলে আসছে। এছাড়া এখানে আরও কিছু ল্যাপটপ আছে, যেমন আপনার eight four zero eight four zero G সেভেনের ল্যাপটপ আছে, ten generation core i five, আট দুশো ছাপ্পান্ন ষোলো পাঁচশো বারো, আট দুশো ছাপ্পান্ন ষোলো পাঁচশো বারো একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন, একদম নতুন কন্ডিশন রয়েছে। Eight four zero G seven viral ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে। এছাড়া জেড বুকের ল্যাপটপ আছে, জেড বুকের ফায়ারফ্লাইয়ের কিন্তু প্রচুর মডেল চলে আসছে। জেডবুক ফায়ারফ্লাই ইলেভেন জেনারেশন নতুন ল্যাপটপ পাচ্ছেন, একদমই নতুন, chocolate colour metallic body, eleven generation ষোলো পাঁচশো বারো ষোলো দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে দুইটা ভেরিয়েন্টের ল্যাপটপ I ফাইভের এই ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। এছাড়া কম দামের মধ্যে আরও অনেক মডেল কিন্তু রয়েছে। পুরো ভিডিওটি আপনারা কন্টিনিউ করবেন, তাহলে হয়তো ল্যাপটপের ইনফরমেশনগুলো সহজেই ঘরে বসে জানতে পারবেন। জি নাইনের ল্যাপটপ আছে eight four zero G nine, যাদের জি নাইন লাগবে এইট ফোর জিরো জি নাইনের ল্যাপটপ ষোলো পাঁচশো বারো ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে রাইজেন ফাইভ এবং রাইজেন সেভেন দুইটা মডেলই অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু নিতে পারেন। জি নাইনের খুবই ভালো আপডেট ছয় হাজার আটশো সিরিজের রাইজেন সেভেন প্রসেসর ব্যবহার করা হয়েছে, ছাপ্পান্নশো মেগাহার্টসের ডিডিআর ফাইভের র্যাম দিয়ে। জি নাইনের এলিট বুকের এইট ফোর ফাইভ জি নাইনের মডেল আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন। প্রাইস খুবই অফার প্রাইস থাকছে, যারা রাইজেন ফাইভ নেবেন প্রাইস থাকবে অনলি ফিফটি থ্রি থাউজেন্ড, তিপ্পান্ন হাজার টাকায় রাইজেন সেভেন ফাইভ পাচ্ছেন। ঈদ উপলক্ষে কিন্তু ফারুক IT সলিউশনে হিউজ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন এদিকে ল্যাপটপ আছে, ওদিকে ল্যাপটপ, অনেক ল্যাপটপ আছে। আপনারা Faruk IT Solution টুতে আসবেন, একদম হিউজ পরিমাণ কালেকশন দিয়ে আমরা কিন্তু দোতলায় চলে আসছি, একদম ফ্রন্ট পেজে পাবেন দুশো বাউন্ন নম্বর ঠিক মেট্রো রেল পিলারের পশ্চিম সাইডে চৌরঙ্গি মার্কেট, মাঝখান দিয়ে সিঁড়ি চলে আসলে কিন্তু ফারুক IT সলিউশনের আমাদের এই শোরুমটাতে আপনারা চলে আসতে পারবেন। এছাড়া আমাদের কাছে টেন জেনারেশন ল্যাপটপ আছে আঠাশ হাজার নয়শো টাকা, five four five four one zero five four one zero চোদ্দো inch display ten generation i five আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে আঠাশ হাজার নয়শো টাকায় ল্যাপটপ পাচ্ছেন ten generation core i five. এছাড়া ফাইভ থ্রি ওয়ান জিরো আছে, প্রাইস রয়েছে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় টেন জেনারেশন ল্যাপটপ। এছাড়া five three five four double zero আছে, একটু দেখাবো ফাইভ ফোর ডাবল জিরোটি, এটাও কিন্তু অনেক ভালো laptop, five four double zero non touch laptop, price থাকছে ছাব্বিশ হাজার নয়শো টাকা, ছাব্বিশ হাজার নয়শো টাকা eight generation core i five আট দুশো ছাপ্পান্ন জিবি এই ল্যাপটপগুলোও কিন্তু available quantity Faruk IT Solution রয়েছে। টি ফোর নাইন জিরো রয়েছে, টি ফোর সেভেন জিরো আছে, T four eight zero S রয়েছে, টি সিরিজের টি ফোরটিনও রয়েছে। টি সিরিজের ম্যাক্সিমাম থিঙ্কপ্যাডের ল্যাপটপগুলো ফারুক IT সলিউশনে পাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে টি ফোর নাইন জিরো ল্যাপটপগুলো প্রাইস থাকছে অনলি আঠাশ হাজার নয়শো টাকা, আঠাশ হাজার নয়শো টাকা টি ফোর নাইন জিরো পাচ্ছেন আট দুশো ছাপ্পান্ন জিবিতে। যাদের লাগবে চলে আসবেন Faruk IT Solution সপ্তাহে যে কোনো দিন। আমরা এই মুহূর্তে শোরুম টুতে আছি, যেটা অবস্থিত চৌরঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা। দ্বিতীয় তলা আসলে কিন্তু আপনি চৌরঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা আসলে এখন আমাদেরকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো চলে আসবেন সপ্তাহে যে কোনো দিন। ভিউয়ার্স, ডেলের আরেকটি চমৎকার ল্যাপটপ আছে, যারা লাইট ওয়েট ল্যাপটপ চাচ্ছেন, বেশি ওয়েট ক্যারি করতে পারেন না, একদমই স্লিম, এটা হাফ কেজির একটু উপর ওয়েট হবে। এটা মডেল হচ্ছে seven three one zero, seven three one zero seven thousand সিরিজের আপডেট সিরিজের একটি ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে এসএসডি আরও আপডেট করা যাবে।
ল্যাপটপটি ল্যাপটপ।
Eleven generation i five V pro processor ব্যবহার করা হয়েছে। প্রাইস থাকছে অনলি সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা। সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা আপনারা ইলেভেন জেনারেশন ন্যানো বেজেল ডিসপ্লের এই ল্যাপটপটি পাচ্ছেন। এটার কিন্তু ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো থাকে, এটা প্রায় ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। পাশে কিন্তু টাইপ সি অনেকগুলো পোর্ট রয়েছে, ইভেন কি টাইপ সি চার্জারও রয়েছে। অনেক প্রিমিয়াম ল্যাপটপ। প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে কিন্তু লং টাইম পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, দশ দিনের চেকিং গ্যারান্টি আছে। আপনারা চাইলে বাসায় চেক করে নিতে পারেন। যারা ঢাকার বাইরে থেকে ল্যাপটপ নেবেন চাইলে কিন্তু আপনারা কুরিয়ারে চেক ডেলিভারিতে ল্যাপটপগুলো নিতে পারেন। আপনারা কিন্তু চেক করে টাকা দেওয়ার আগে চেক করে ল্যাপটপ বুঝে নেবেন কুরিয়ার থেকে। আমাদের কিন্তু একদম ষোলো সতেরো হাজার থেকে শুরু করে ওয়ান লাখ বাজেটে বিভিন্ন ধরনের ল্যাপটপ কিন্তু Faruk IT Solution আসলে এই মুহূর্তে অ্যাভেলেবেল পাবেন। তো সবাই ভালো থাকবেন, চলে আসবেন। আমাদের নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, আপনারা চাইলে কিস্তির মাধ্যমে কিন্তু ল্যাপটপগুলো কিন্তু পারচেস করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।